যদি বলা হয় যে এই বছর কেমন হবে প্রশ্নপত্র, সহজ হবে না কঠিন হবে না মিডিয়াম হবে, আমার যেটা মনে হয় এই বছর প্রশ্নপত্র একদম সহজ হবে জলের মতন, এটা আমি বুঝতে পারছি। মানে 60 নাম্বারের যে প্রশ্নপত্র, সে বাংলা হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, ইংরাজি হোক, প্রত্যেকটা 60 নাম্বারের যে প্রশ্নপত্র হবে একদম সহজ হবে জলের মতন। এইবারে আপনাদের জন্য সিট রয়েছে প্রায় 22,000 কাছাকাছি। এমন তো নয় যে যাদের চাকরি বর্তমানে নেই, যে সমস্ত যোগ্য টিচারদের, ওরা যখন এক্সাম দেবে আর যখন আপনি এক্সাম দিচ্ছেন, দুটোর মধ্যে দুটোর কোশ্চেন কি আলাদা হবে? না, আলাদা হবে না। 60 নাম্বারের পরীক্ষা ওরাও দেবে, 60 নাম্বার পরীক্ষা আপনিও দেবেন। 10 নাম্বার ওরা এক্সট্রা পাচ্ছে, সেটা আপনি পাচ্ছেন না, আপনি 60-এই পরীক্ষা আপনি দিচ্ছেন। ধরলাম এরা জলের যদি প্রশ্ন খুব সহজ হয় জলের মতন, তাহলে এরা ধরুন 70 70 পেয়ে গেল। এদের সংখ্যাটা কত? 13,500। দেখা গেল 13,500 জন চাকরি ধরুন একদম কনফার্ম। আপনি 60 নম্বর পরীক্ষা দিচ্ছেন, আপনাকেও কিন্তু এই সুযোগটা লাগাতে হবে কাজে। অতএব 60-এর মধ্যে আপনাকেও মোটামুটি 60 তোলার চেষ্টা করবেন, না হলে 58, না হলে 55 মধ্যে রাখবেন অবশ্যই। এই নাম্বার রাখতেই হবে, 55 নাম্বার আপনাকে রাখতেই হবে, আপনি যে কোনো ক্যাটাগরির হোক না কেন। তাহলে 55 যদি আপনার থাকে তাহলে আপনিও কিন্তু কল পেয়ে যাবেন, কারণ আপনাদের সিটও মোটামুটি হাজার বাইশেক আছে। ভেঙে পড়ার তো কোনো দরকার নেই, ভেঙে পড়বেন না। আমি বারবার বলেছিলাম যে যদি 100 জন যদি ধরুন থাকে, তার মধ্যে 80% পাবে ফ্রেশার্সরা, 15% পাবে ওরা, আর 5% পাবে প্যারা টিচাররা। দেখুন না, 20% মানে যদি সিট থাকে আর কি 36,000, তাহলে দেখুন না আপনাদেরটা কত হচ্ছে, আপনাদেরটা ভাগ করে দেখে নিন, একটু দেখে নিন, মোটামুটি 22,000 সিট আপনাদের জন্য আছে। ভেঙে পড়বেন না, 22,000 সিট অনেক সিট, আপনার জবটা কিন্তু হবে। বারবার বলি জবটা কিন্তু হবে। এবারে এই নাম্বারটা আপনাকে তুলতে কিন্তু হবে ভাই, এই নাম্বারটা তুলতে কিন্তু আপনাকে 55, 58, 60-এর মধ্যে আপনার রাখতেই আপনাকে হবে আর কি। একদম পরীক্ষা প্রশ্ন একদম জল বরাবর হবে। কেন হবে? কারণটা তো নিজেই বুঝতে পারছি যে কেন হবে, কারণটা নিজেই বুঝতে পারছি না, না? যাই হোক, নোটস যদি চাইছেন নোটস নিতে পারেন, এই আমাদের কাছ থেকে বাংলা ইংলিশ নোটস আমরা দিচ্ছি। এই যদি চান যে চাকরিটা করব, তাহলে নোটস দরকার আছে, ক্লাসও চলছে, সবই আর কি আছে, দিয়ে দেবো এখান থেকে। পারলে কল করুন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যা ইচ্ছা আপনি করুন, কিন্তু পড়াশোনাটা করুন। Thank you.